আল্লাহ বলেন গাছের জন্য জান্নাত নাই গো গাছের জন্য জান্নাত নাই জাহান নাম নাই নদীর জন্য জান্নাত জাহান নাম নাই সূর্যের জন্য জান্নাত জাহান নাম নাই বান্দা তোর জন্য জান্নাত আছে রে তোর জন্য জাহান নামও আছে তাই গাছ নদী নালা খাল বিল কীটপতঙ্গ পতঙ্গ জিকির করবে যতদিন বেঁচে থাকবে ততদিন তুই বান্দা জিকির না করলেও বেচে থাকবি গজব দিব না ধ্বংস করব না কারণ জিকির করলে তুই পাবি জান্না জিকির না করলে পাইবি জাহান নাম এই জন্য জিকির বন্ধ করলেও তরে মারি না আমার যুবক মায়ান এই মালিক স্পষ্ট ঘোষণা দিছে গো আমি আল্লাহ তরে বানাইছি গুলামির জন্য গুলামি করবি না তো বুক পোলায়া চলবি মনে করছো সাইরা দিব না সেরে দেই না আমার পৃথিবী কিন্তু চিরস্থায়ী নয় কিন্তু ক্ষণস্থায়ী এটা আমরা সবাই জানি এখানে যতগুলা মানুষ বসা একটা জিনিসের মধ্যে এক মত যে আমি এখানে থাকতে পারবো না কতক্ষণ না নামাজ পড়ুক না পড়ুক রে মানুষ বা না কিন্তু এটা বিশ্বাস করে পৃথিবী থাকার জায়গা না এই পৃথিবী বড় নিষ্ঠুর থাকতে দেয় না দাদা চলে গেছে বাবা চলে গেছে আমিও থাকবো না তাহলে থাকব না এটা বিশ্বাস করে এটা মানে এরপর বান্দা বুঝে না কেনই বা আসলাম আবার কেনই বা চলে যাব এতটুকু বোঝা দরকার যে আমরা তো ছিলাম না এখন আসি আবার আমরা এই জমিনের তাকবো না আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে কেন বাড়াইল পাটানোর উদ্দেশ্যই হলো বান্দা তুই আমার গোলামি করবি কারণ পৃথিবী জায়গা না পৃথিবীতে কেউ তাকতে পারছে না ক্ষমতা দেখায় কি কেউ থাকতে পারছে ফেরাউনের চেয়ে বড় ক্ষমতা তো কারো ছিল না নমরুদের চেয়ে বড় ক্ষমতা ছিল না নমরুদ্রাল্লা গোটা পৃথিবীর বাসা বানাইছে আমি অর্ডার দিছি আমার অর্ডার অমান্য করছ আর জান্নাতে থাকতে পারবি না আদমরে শেষদা না দেওয়ার কারণে এই ইবলিস আর জান্নাতে থাকতে পারলো না অথচ এই ইবলিস জান্নাতে ছিল ইবলিস কে আল্লাহ এত সম্মান তো মর্যাদা দিছিল শুধু অহংকারের কারণে যান জাহান নামে কোনদিন আর জান্নাতে ঢুকতে পারবে না শুধু অহংকারে ধ্বংস এই তারে করছে অহংকার কেননা কত সম্মান মর্যাদা দিছে জানে এই পৃথিবীর রাজত্ব করত ইবলিসে সে পোরা পৃথিবী রাজত্ব করছে আর রেশ নিত জান্নাতের ভিতরে সু বাড়ি দিয়ে কবে দুনিয়া সালাই তো আর রেশনি তো কোথায় জান্নাত কি পাওয়ার পাইছে আর কি সুযোগ সুবিধা পাইছে ঠিক নি এত সুযোগ সুবিধা পাওয়ার পরে ভিতরে অহংকার ঢুকে গেছে এই জন্য মাটির দিতে পারল না আল্লাহ হয় চিরস্থায়ী জান্নাত থেকে বাহির হ হিরস্তায়ী জান্নাত থেকে বাহির করে দিল শুধু আদমকে সম্মান না দেওয়ার কারণে এই আদম রে আল্লাহ কত সম্মান দিল বানাইয়া নুরের জাতি মাটি রে ইবলির সেজদা না দেওয়ার কারণে চিরতরে জাহাজ জান্নাত থেকে বাহির হয়ে গেল শুধু এতটুক সম্মান দিয়ে আদম রে আল্লাহ বানায় নাই আল্লাহ বলেন একটু চিন্তা করে দেখ যে আসমান জমিন সূর্য চন্দ্রগ্রহ সাগর নদী নালা খাল বিল যা দেখি যা দেখি না সমগ্র কলকায় না বানাইছে মাত্র অনলি ছয় দিনে কয় দিনে অতচ কত বড় বড় সৃষ্টি জগৎ একটা সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় রে একটা সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় তাহলে আসমান কত বড় নক্ষত্র কত বড় এত সৃষ্টি জগৎ সব কমপ্লিট করল ছয় দিনে আর মানুষ রে মাফলে হয় সাড়ে তিন হাত ই ছোট্ট একটা মানুষ রে আল্লাহ তো সেকেন্ডের ভিতরে ইশারায় বানাইতে পারে কিন্তু মালিক এই মানুষটারে একদিন দুই দিন ছয় দিন নয় ছয় মাস না দশ মাস দশ দিন লাগাইয়া বানাইছে আল্লাহ তার মানে সময় নিয়ে বানাইছে আল্লাহ বলেন কুদরতি হাত দিয়া বানাইছি আমি আল্লাহর কুদরতি হাত তোর মাথায় লাগাইছি সময় নিয়ে বানাইছি বানাইয়া সমস্ত ফেরেস্তাদেরকে দিয়া শেষদা তোর সম্মান বাড়াইছি বানানোর পরে বান্দা বলে বানানোর পরে মালিক বলে বান্ধা সু আসমান জমিন সূর্য চন্দ্র বানাইয়া নূরের তরি ফেরেস্তা বানাইয়া আমি বলি নাই তাদেরকে সুন্দর করে বানাইছি কিন্তু তুই মানুষে বানাইয়া আমি আল্লাহ চারটা কসম কেরে বলছি তোরে সুন্দর কইরা বানাইছি তোর কত সম্মান তোর কত মর্যাদা আল্লাহ বলে এনে তো সম্মান আর এত মর্যাদা দিছি বন্দা অনর্থক না বেহুদা না অপ্রয়োজনে না আফা হাসিবে তুম আবাসুম ইলাই না তোর যাও আল্লাহ বলেন তোমরা কি মনে করছো আমি অনর্থক বানাইছি না বন্দা অনর্থক বানাই নাই কেন বানাইলেন ওয়াবা খনা ইংসা ইল্লা লিইআবুদুন আমি মানব দানব বানাইছি গোলামির জন্য গুলামির জন্য বানাইছি কিন্তু বন্দা আমার গোলামির জন্য বানাইয়া দুনিয়ায় পাঠাইলাম বন্দা আমার জমিনে তাই করন্দা আমার আমার নাফরমানি করে চব্বিশ ঘন্টা গোনাহের প্রতিযোগিতা করে বন্দার দিলের ভিতরে একবারও আসে না আমি মালিক তারে কেন বানাইলাম কেন আমি তারে দুনিয়ায় পাঠাইলাম বন্দারে এত নিয়ামত আমি কেন দিলাম একবারও চিন্তা করলি না আমি তোরে কেন দুনিয়ার জমিরে পাঠাইলাম চিন্তা করলি না চিন্তা করলি না এ যুবক বেড়া আল্লাহ বলেন তুই যদি মন গড়া জিন্দিগি চালাস তুই কি মনে করছ আমি মালিক তোরে সাইরা দিব কথা কন্যা দি সাইরা দিব আল্লাহ আল্লাহরে আল্লাহ ফেরাউন্ডেও দেয় নাই নমরুদ্রেও সারে নাই সাজযাত্রেও সারে নাই আবু জাহিল্লারেও সারে নাই ওয়াংসাং সুচিরেও সারে নাই নাই আমাদের বুবুরেও সারে নাই এমনকি দাদারেও সারবে না দাদার পথ নাচবে কারণ যত জালে মাসে আল্লাহ তাদেরকে দেয় না গো মালিক সার দেয় যেমন আমরা বুবুরে সার দিছে এক বছর দুই বছর নয় ষোলো বছর পর্যন্ত আল্লাহ সুযোগ দিছে কিন্তু সীমা লঙ্ঘন করছে জুলুমের মাত্রা বাড়ায়া দিছে আল্লাহ কয় আর ছেড়ে দিব না আমি সার দিসলাম যুবক ভাইরা প্রত্যেকটা মানুষকে আল্লাহ বানাইছে এবাদতের জন্য যখন এবাদত বাদ দিয়া জমিনে তাই কেমন গড়া জিন্দিগি চালাইবে না আর বুক ফোলায়া না ফোরমানি করবেন আল্লাহ মনে করছো সাইরা দিব বলে কাদের যার নানি জাহান্নামা كثيرا من الجن والإنس الله من بهو منو شبون زين جهنم ميرا جلا بوار لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ওয়ানহুম আযান মুলাইয়াসমাউনা বিহা আল্লাহ আমি তোদের কে আগুন দিয়া জ্বালাবো আর পোড়াবো তোদেরকে আমি চক্ষু দিলাম দেখার জন্য কান দিলাম শোনার জন্য অন্তরটা দিছিলাম বুঝার জন্য কিন্তু আমি আল্লাহর গুলামি করলি না তোদেরকে বানাইছি গোলামের লাগা তামাম পৃথিবীর সমস্ত মাকলো কাজ বানাইছি বান্দা তোর গোলামির জন্য চিন্তা করেন মালিকের কত মায়া কত মহব্বত আল্লাহ হয় মানুষ আর জিন জাতিরে বানাইছি আমার এবাদতের জন্য আর সমস্ত মাকলোকাত বানাইছি বান্দা তোদের গুলামি করার জন্য আল্লাহ সূর্য পৃথিবীর থেকে ১৩ লক্ষ গুণ বড় মানুষও গোলামি করে মানুষের গোলামি করে মানুষের গোলামি করে চন্দ্র সূর্য মানুষের গোলামি করে গাছ তরলতা মানুষের গোলামি করে সাগর নদী নালা মানুষের গোলামি করে বাস্তব না বাস্তব রুদ্র দেয় কার উপকার হয় আমাদের তো রুদ্র দিয়ে আমরা গোলামি করে সূর্য নদী পানি দেয় গুলামি করে গাছ ফল দেয় আমাদের গুলামি করে প্রতিটা মাখলুক আমাদের গুলামি করে বেড়া বক্তি গুরু ছাগল যা আল্লাহ বানাইছে সব তো আমাদেরই লাগে আল্লাহ কয়াদেরকে আমি জিকিরের জন্য বানাই নাই এক গাছ রে আল্লাহ জিকিরের জন্য বানাই নাই মাছ রে আল্লাহ জিকিরের জন্য বানাই নাই পশু পাঙ্কি আল্লাহ বলেন চতুষ্পদ জানোয়ার কে আমি জিকিরের জন্য বানাই নাই এরপর আল্লাহ বলে গাছে আমার জিকির করে মাছে জিকির করে পাখি জিকির করে নদী জিকির করে সৃষ্টি জগত আমি আল্লাহ জিকির করে রে আমি তাদেরকে জিকিরের জন্য বানাই নাই তারপর জিকির করে যতদিন জিকির করে ততদিন জমিনে বেঁচে থাকে জিকির নাই জমিনে থাকে না গাছের জবান থেকে জিকির বন্ধ হয়ে গেলে গাছ মরে যায় পাখির জবান থেকে জিকির বন্ধ করলে পাখি মরে যায় নদীর জবান থেকে জিকির বন্ধ হলে নদী মরা নদী হয়ে যায় প্রশ্ন হলো ইসব জিনিস তো আল্লাহ জিকিরের জন্য বানায় নাই তো জিকির করলে বেঁচে থাকে জিকির না করলে মরে যায় ঘটনাটা কি মানুষকে আল্লাহ বানাইলো জিকিরের জন্য কিন্তু মানুষ জিকির না করলে মরে না গজব না না ঠাডাও বানাইল জিকিরের জন্য মানুষ করে না গাছপালা নদী নালা এদেরকে জিকিরের জন্য বানায় নাই জিকির করলে বেঁচে থাকে জিকির না করলে মরে যায় ঘটনাটা কি আল্লাহ বলেন গাছের জন্য নাই গো গাছের জন্য জান্নাত নাই জাহান নাম নাই নদীর জন্য জান্নাত জাহান নাম নাই সূর্যের জন্য জান্নাত জাহান নাম নাই বান্দা তোর জন্য জান্নাত আছে রে তোর জন্য জাহান নাম আছে তাই গাছ নদী নালা খাল বিল কীট পতঙ্গ জিকির করবে যতদিন বেঁচে থাকবে ততদিন তুই বান্দা জিকির না করলেও বেঁচে থাকবি গজব দিব না ধ্বংস করব না কারণ জিকির করলে তুই পাবি জান্নাত জিকির না করলে পাইবি জাহান নাম এই জন্য জিকির বন্ধ করলেও তোরে মারি না আমার যুবক এ মালিক স্পষ্ট ঘোষণা দিছে গো আমি আল্লাহ তরে বানাইছি গুলামির জন্য গুলামি করবি না তো বুক পোলায়া চলবি মনে করছো সাইরা দিব না সেরে দেই না আমি আল্লাহ কাউরে সেরে দিই না তবে আমি আল্লাহ সাইরাও দেই না ছেড়ে দেই না সার দেই সীমা লঙ্ঘন করলে আমি আল্লাহ কিন্তু সাইজ করতেও করি না যেমনে মনে তেমনে চলতেছে আমার যুবক পৃথিবী কিনু কিন্তু চিরস্থায়ী নয় গো এটা কিন্তু ক্ষণস্থায়ী এটা আমরা সবাই জানি এখানে যতগুলা মানুষ বসা একটা জিনিসের মধ্যে এক মত যে আমি এখানে থাকতে পারবো না কথা না নামাজ পড়ুক না পড়ুক রে মানুক বা না মানুক কিন্তু এটা বিশ্বাস করে পৃথিবী থাকার জায়গা না এই পৃথিবী বড় নিষ্ঠুর থাকতে দেয় না দাদা চলে গেছে বাবা চলে গেছে আমিও থাকবো না তাহলে থাকবো না এটা বিশ্বাস করে এটা মানে এর এরপর বান্দা বুঝে না কেনই বা আসলাম আবার কেনই বা চলে যাব এতটুক বোঝা দরকার যে আমরা তো ছিলাম না এখন আসি আবার আমরা এই জমিনে তাকবো না আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে কেন বাড়াইল পাটানোর উদ্দেশ্যই হলো বান্দা তুই আমার গুলামি করবি কারণ পৃথিবী তাকার জায়গা না পৃথিবীতে কেউ তাকতে পারছে না ক্ষমতা দেখায় কি কেউ থাকতে পারছে ফেরাউনের চেয়ে বড় ক্ষমতা তো কারো ছিল না নমরুদের চেয়ে বড় ক্ষমতা ছিল না নমরুদ রাল্লা গোটা পৃথিবীর বাসা মানুষ ক্ষমতা দেখায়ও থাকতে পারে না ক্ষমতা শেষ থাকতে পারে নাই তাহলে আমরা যারা দুনিয়ার জমিনে এখন আছি একবার চিন্তা করা দরকার থাকবো না চলে যাব রে তাহলে মালিক কেন পাঠাইল গাড়ি বাড়ি টাকা পয়সা অট্টালিকা সুন্দর নারী সহ পূর্তি আমদ যা করার তো করলাম বহল চলাফেরা করলাম বলুন সব কিছু নিয়ে আবার কবরে যাব কতক্ষণ আমার ইনকাম আমার সেলে বুক করবে ছেলে যদি দিনদার না হয় তাহলে জোয়া কেলবে ইয়াবা খাইব বোতল খাইব আর আজীবন আপনি জমায় গেছেন আর ছেলে বোতল খাইয়া উড়ায় আর কবরে আপনার ইচ্ছা মতে আছে একটা নেককার সন্তান জন্ম দেওয়া দরকার সন্তানটাকে নেককার বানায় যেতে হবে না কয় সন্তান যদি বোতল খায় তাহলে আপনার কাম শেষ সন্তান যদি ট্যাবলেট খায় আপনার কাম শেষ আর এখন তো যেই পরিমাণ ট্যাবলেটের সংখ্যা বাড়ছে বোতলের সংখ্যা বাড়ছে খুব ভয়াবহ পরিস্থিতি এখন শিশুর গ্যাং বাড়িছে ওই ছোট থাকতে এরা সন্ত্রাস বাহিনী তৈরি করে লায় বয়স বিশ্ব যাইবার আগে এখন এটা এরা কিশোর গ্যাং এটি আরো ডেঞ্জারাস কিশোর গ্যাং তৈরি করে লিছে অহনই কিশোর গ্যাং এর পিছনে মা বাপ দায়ী আছে হান্ড্রেড পার্সেন্ট দায়ী ফুলা একটা দশটার সময় এগারোটার সময় এ একবার জিগায়ও না সারা দিন মোবাইলে কই তাকে কি করে কোনো খবর লয় না আস্তে আস্তে এটা ওই জায়গায় কিশোর জ্ঞান এরপরে গড়ের যা আছেন সব শেষ হ্যাঁ এরপরে সম্পদ যা তৈরি গেছেন এ ট্যাবলেটটা শেষ করে নিছি অস্তিত্ব থাকতো না এখনকার যুবকরা এই যে ফুলাফান আঠারো বিশ এই লেভেলের যেটি আছে এটিতে আমার খুব বেশি ভয় লাগে আদব দপ বলতে নাই এত বেয়া আগে আমরা শুরু বেলায় দাড়ি যদি কারো দেখছি এড়ে আমরা ডরাইতাম বয় লাগতো সামনে দা যাইতো আর ফুলা বানায় রে কয় তোর কারণ এন কেন দাঁড়াই নুছো সেলফি তুলি ললো মই ফুল আর দাঁড়ি টেরে না শুরু বলা কারণ সেলফি তুলি ললে হ্যাঁ আইন জাদা দোরা মারা ধরে সেলফি তুলে ও বা কুই জে গেছে কি কোন জামানাতে আমরা আইলা আঁ তোর নাই ওই উল্ডা হ্যাঁ সন্ত্রাসী খাইতে আমি ঠান্ডা ধরে লড়তে পারতেন না বয়ে আমি বিপদ আছে শিশুর গ্যাং গ্যাং একটা আবার করে লিব এমন একটা পরিস্থিতিতে আমরা এখন আছি এই জন্য এইটার জন্য দায়ী হলো মা বাবা ছেলেরে উচ্চ শিক্ষিত করব দিছে স্কুলে বোলায় ব্যাগ লোয়া জায়গা বাগানো বাস্তব না বাস্তব জায়গা ব্রিজের নিচে না কদিন পরে শেষ ফুতের পড়া শেষ ফুতে কিশোর গ্যাঙ্গের আপনারা ব্রাহ্মণ বাড়ি আসবেন যে মাদ্রাসার অভাব নাই দিনই শিক্ষায় শিক্ষিত করুন তাহলে এই সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবো মাদ্রাসার কোনো ছাত্ররা নেশা করতে শুনছেন ই পর্যন্ত নিরম নিউজ এই দেশের যদি রাম বামরা ক্ষমতাত না থাকতো আর রাম বামরা যদি দেশ না চালাইতো তাহলে বাংলাদেশের মাদ্রাসা নিয়ে এরা বহির্বিশ্বে গর্ব করতো আজ পর্যন্ত কোনো মাদ্রাসায় নেশাগ্রস্ত ছাত্র পাওয়া গেছে না নেশা তো দূরের কথা আমি সিগারেট খাইছি এমন কোন প্রমাণ আছে নি আমরা সারা বিশ্ব এই মাদ্রাসা নিয়ে গর্ব করার দরকার ছিল কিন্তু যে রাম বামরা চালায় বালা জিনিস এরা চোখে পড়ে না এরারে যখন কলেজ ভার্সিটির ফুলা মানে হক স্টেম দা বাইরা এরপরে এরারে সন্ত্রাস পায় না কথা বুঝেন নাই এরা ছাত্র এরারে হক দিয়া বাইরায় দাঁত মাত ফালাই তাপাইয়া আজকে দেখছে একজন টিচারে ফিডেছে এরপরে এরারে সন্ত্রাস পায় না জঙ্গি হয় না আর মাদ্রাসার ছাত্ররা দেখলে চোদ্দবার সালাম দেয় ভদ্রতা দেখায় এরারে জঙ্গি হয়